শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আগামীকাল রাত্রেবেলা আমরা মেলায় গেছিলাম। আমাদের এখানকার শ্মশানের মেলা হচ্ছে, খুব সুন্দর মেলা, দারুণ লাগছিলো। এই তো আমি, আমার মা, তারপরে আর দাদা হয়, ওরা সবাই মিলে গেছিলাম। যে এটা হচ্ছে রাধা কৃষ্ণের মন্দির, রাধা কৃষ্ণের মন্দির এটা। এই দেখো কি সুন্দর মন্দির। আরও এই সাইডে ছিল, আমি বেশি ভিডিও করতে পারিনি, ঠিক আছে, যেটুকু করেছি সেটুকুই অল্প একটু করেছিলাম। তারপরে এই যে মেলার ভিতরেও অল্প একটু ভিডিও করেছিলাম আমি, সেটুকুই তুলে ধরলাম তোমাদের সামনে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো বন্ধুরা। খুব সুন্দর মেলা গিয়েছিলাম আমরা সবাই। হ্যাঁ, তারপরে এই দেখো মেলার ডেকোরেশন দারুণ লাগছিল, খুব সুন্দর। এই তো গান হচ্ছে অল্প একটু।